গলার প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা, এখানে নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে ফ্রন্টটা ব্যাক সাইড এই প্যানেল। দেখেন তো কি দিলাম, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। গলার প্যানেল এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক দামি ড্রেস। এটা ব্যাক সাইডে, এটা দোপাট্টা দেখেন এমব্রয়ডারি কাজ অনেক সুন্দর, অনেক এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। এটা নিচের প্যানেল লাইফ থেকে ড্রেসগুলো কালেকশন করে, এটা ব্যাক সাইড, এটা এমব্রয়ডারি কাজ করে এবং কাটওয়ার্কের ডিজাইন করা, বোর্ডিং এর কাজ। বর্তমানে আপুদের সবচেয়ে ক্রাশ প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা সেটটা, এটা স্লিভের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, মাথা নষ্ট, মাথা নষ্ট করা ড্রেস দিয়ে দিলাম আজকে। মাথা হচ্ছে আমাদের PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE, এবং আমাদের লাইভে থেকেও যে কোনো কালেকশন নিতে পারবে ড্রেস। এগুলো 1500 টাকার ড্রেস এক একটা, এগুলো এক একটা ড্রেসের পেস্ট ফিরোজা কালারটা, গলার প্যাচ করা আছে, ফ্যাশনেবল কালেকশন করে। এটা নিচের এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা। নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবে। পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, এই যে গলার প্যানেলটা এমব্রয়ডারি ফ্যাশনেবল। এটা হচ্ছে দোপাট্টা, খুব চমৎকার। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র আর কারিজমার একটা ড্রেস সবচেয়ে ভাইরাল, বর্তমানে ফেসবুকের সবচেয়ে ভাইরাল।
800 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল মিরর এবং রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল মিরর এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে। দেখেন এটা ব্ল্যাক কালার, এত সুন্দর একটা ড্রেস। গলার প্যানেল এখানে সম্পূর্ণ স্টোন এবং মিররের কাজ করা আছে, সম্পূর্ণ স্টোন এবং মিররের কাজ। স্টোন, এই যে ব্যাক সাইডের প্যানেল, এবং এখানে স্লিভের কাপড়টা যে আছে, এই যে দেখেন স্লিভের কাপড়। এই ড্রেসটা, এই থ্রি পিসটা দিয়ে দিলাম আজকে অফারে 1000 টাকার অনেক নিচে। এই যে দেখেন আরেকটা কালার, একদম বেগুনি পার্পল টাইপের কালার, রিয়েল স্টোন এবং রিয়েল মিররের কাজ করে। যে নিচের প্যানেল, ব্যাক সাইডের প্যানেল, এবং এই যে স্লিভের কাপড়টা দেখেন, এটা স্লিভের কাপড়। ভাইরাল ড্রেস পরবেন, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। কালারটা খুব অনেক সুন্দর ড্রেস, গলার প্যানেল এখানে স্টোন মিররের কাজ করা, নিচের প্যানেলটা দেখেন। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে টাকার অনেক নিচে দিব এটা। এই যে ব্যাক স্লিভের কাপড়টা 1000 টাকা, এটার দোপাট্টা দামে আছে 1000 টাকা, কিন্তু আজকে এই ড্রেসগুলো সব অফারে দিয়ে দিব। আজকে এই লাইভের প্রত্যেকটা ড্রেস সেম প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। কালেকশন দেখাবো আজকের এই লাইভে। আমি ফার্স্টে আছি সম্পূর্ণ ডিপ জাম কালার, এটা জাম কালার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং গোটাপাতি কাজ, ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক এখানে যেটা স্লিভের কাপড়, এমব্রয়ডারি কাজ করা এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দোপাট্টায়। এই যে দেখেন এটা এত সুন্দর একটা ড্রেস, সব ফুল ব্ল্যাক। এটা গলার প্যানেলের ডিজাইন এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর এমব্রয়ডারি কাজ করা এবং গোটাপাতি দিয়ে কাজ করা আছে। প্যানেল দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটা স্লিভের কাপড়, এই যেখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের। আজকে সব আমরা এভারেজে সেম প্রাইসে দিয়ে দিব, সব সেম প্রাইসে থাকবে এই লাইভের। এই যে দোপাট্টা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন দুই পাশেই, কিন্তু কালারটা এগুলো প্রত্যেকটা নজর কাড়া কালেকশন। কালারটা কাজ করা আছে এখানে, এখানে বোর্ডিং এমব্রয়ডারির কাজ। এটা ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভের কাপড়টা দেখেন, এই যেটা হচ্ছে স্লিভের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড়। এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, এত সুন্দর, এত ফ্যাশনেবল একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন দোপাট্টা অনেক সুন্দর, একদম স্মার্ট একটা কালার। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা থাকবে এবং গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে। আজকে এটা ব্যাক সাইড এবং এটা স্লিভের কাপড়টা সব সেম, দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন। যেটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন। স্টক কালার খুবই সুন্দর, খুবই সুন্দর এক এমব্রয়ডারি কাজ করে। এবং এটা হচ্ছে এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা।
সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল, সেটা কাজ, তাই কাজ। দামি কালেকশনগুলো, বড় সড় অফার, কার্যগুলা, কারুকার্য, কারুকার্য। এটা কত আনকমন ড্রেস, এটা খুবই সুন্দর। এটা সম্পূর্ণ কাজ, হ্যাঁ সম্পূর্ণ কাশ্মীরি সুতা, 1400 টাকা অফার। হ্যাঁ এটা এখানে পুরা ওড়নাটা দুই পাশের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, 1000 টাকা, 4-5 হাজার টাকা। এটার সাথে শাড়ি পাচ্ছেন না, ড্রেসটা কি করছে শাড়িটা আরো স্মার্ট কালার বোন। এটা ডিজাইনটা দেখেন কি করছে দেখেন, এটা মাত্র 1400 টাকা। খুবই জাম, নিচের প্যানেল এগুলো সব পিস পাচ্ছেন দেখেন তো 1400 টাকায়। 1400 টাকায় কি পাচ্ছেন একবার দেখেন তো, দামি ড্রেস পাচ্ছেন 1400 টাকায়। নিচের প্যানেলটা অনেক দামি ড্রেস, মাত্র 1400। দাও মানে একদম কম প্রাইসে অফার থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, পয়েন্টসের কাজ, তারপরে যে নিচের প্যানেলের মধ্যে হেভি কাজ, ওটা সেই সুন্দর। এই ড্রেসগুলো আসলে আপনি বাইরের থেকেও 3000 4000 পুরো প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে মসলিন, প্রিমিয়াম কোয়ালিটি মসলিন কাপড় এবং ডিজাইন, সিকোয়েন্স আর কাশ্মীরি সুতার ডিজাইন, অনেক আনকমন, অনেক আনকমন। প্যানেলের মধ্যে কাজগুলো আছে, কাজ করা প্যান্ট, মানে স্ক্রিনশট নেন আমাদেরকে। অনেক দামি ড্রেস এগুলো, কাজ ড্রেস এবং A to Z কাজ করা। স্ক্রিনশট নেন, অর্ডার করে ফেলবেন। পার্টি ড্রেস, পার্টি ড্রেস 1400 টাকা অফার। এই ড্রেস খুব সুন্দর, কালারটা পার্পল, পাল কত সুন্দর, ভালো লাগে। 1400 টাকা। পরে লাইট পিচ কালার খুব সুন্দর ড্রেস, মাত্র 1400। গ্রিন কালার, খুব প্যানেল ড্রেস সুন্দর। আমরা এটার প্রাইসটা দিব আপনাদেরকে।
সম্পূর্ণ হাতের কাজ করা, অল ওভার কাজ করা, স্টাইলিশ ডিজাইনের, ভেরি আনকমন কালার। এটা পার্পল, এটা ময়ূর ব্লু, সি গ্রিন, এটা হচ্ছে পিট গ্রিন না
পিট গ্রিন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এটা হলো ঝাড়খান্ড এডি স্টোনের কাজ করা, ঝাড়খান্ড এডি স্টোন, সর্বোচ্চ সেরা মানের শাড়ি।
এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ করা,
এত সুন্দর শাড়ি দিব 5000 টাকার নিচে, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
কিন্তু এগুলো মনে করতে হবে 10,000 টাকার শাড়ি। আমরা এটার কালারটাও খুব সুন্দর,
এগুলো প্রত্যেকটা শাড়ি হাতের কাজ করা। এই যে পার্পেল না,
deep purple,
deep purple colour, এটা অনেক সুন্দর, একটু শাইনিং থাকবে, ময়ূরকণ্ঠী শেড।
শাড়িগুলো দেখেন, একটা কালার শাড়ি বাদ দিতে পারবেন।
সব আগুন রসগোল্লা।
এই ডিজাইনগুলো দেখেন, সব খানদানি শাড়ি, সব খানদানি শাড়ি, মাখন দিয়ে দিলাম আজকে, সব
এটা কি, এগুলো কি? এই তো মাখন, এটা মাখন। শাড়িটা প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, সম্পূর্ণ হাতের কাজ করা।
সব হ্যান্ডওয়ার্কের কাজ করা।
সামনে দুইটা স্লিপে এবং ব্যাক সাইডে কাজ করা আছে। এটা হচ্ছে ময়ূর পার্পেল না, ময়ূর ব্লু, ডিপ কলেজা মেরুন।
ভাইয়া পূর্ণিমা শাড়ি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট, তারপর অফার।
ফেসবুক পেজ
হ্যাঁ, আবার পেজ থেকে কখনোই সব দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
আমাদের প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা ইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অভিযোগ, এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন করলে আমরা রিপ্লাই দিব। আপনাদেরকে অগ্রিম কোনো না এবং কলও দিব না।
দেবো না। হ্যাঁ, এ দেখেন কি নিয়ে আসলাম, এগুলো সব
আরে কি এটা ফাটাফাটি কালেকশন, ফাটাফাটি কালার কি একের শাড়ি এক।
কি নিয়ে আসলাম দেখেন তো।
এখানে খেয়াল করলে দেখতে পারবেন এখানে স্টোন ওয়ার্ক, তারপর হচ্ছে ঝাড়খান্ড স্টোন, পাল, কাজদানা, মানে এত সুন্দর কাজ, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
আমি নিতে চাই অবশ্যই ক্যাপশনের নামগুলোতে এখনই নক দেন। দেখেন এই শাড়ি প্রত্যেকটা কলিজা মেরুন কালার, এটা
প্রত্যেকটা কালার ভেরি আনকমন, সবগুলা শাড়ি আনকমন আছে।
প্রত্যেকটা শাড়ি এবং কালারগুলো কিন্তু আপনাদের সবার মনের মতো কালার। এই যে কত সুন্দর সুন্দর, সব অ্যাভারেজ একটা সেম প্রাইসে
দেখেন কি দিচ্ছি আমরা, দিয়ে দিব ইনশাআল্লাহ, সর্বসেরা অফার দিয়ে দিব আজকে। কি দিব?
সর্বশেষ অফার থাকবে।
সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কালেকশন আমরা আজকে
কালার
পিয়াস, এদিকে পাটটা
মিররের কাজ করা এবং কারচুপির কাজ করা,
কালারটা কি কালার এটা, এবং স্লিপে কাজ করা আছে, অনেক সুন্দর ব্লাউজটা কাজ করা আছে। সম্পূর্ণটা কি থাকতেছে হাতের কাজ করা, এখানে মিরর এবং ঝাড়খান্ড স্টোন এবং অ্যান্টিক স্টোনের কাজ করা আছে।
হাতের কাজ করা থাকবে,
তাই কালারগুলো, এই যে পাট একদম ইনটেক ফ্রেশ কালেকশন। প্রত্যেক এটা হচ্ছে, এটা ময়ূর গ্রিন, ময়ূর গ্রিন না,
মাথা নষ্ট কালার, প্রত্যেকটা কালার সুন্দর। ময়ূর গ্রিন, এটা ময়ূর গ্রিন টাইপের একটা কালার।
এটা কফি মেরুন গ্লেজি। হাই হাই কালারটা কি একের কালার, একের।
কোন কালার বাদ দেবে আমার বোনরা?
এগুলো হচ্ছে পেস্টেলের জগতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে আসছে। কাজ করা, ঝাড়খান্ডের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে
প্রত্যেকটা কালার চোখের
অফার দিয়ে দিব, এভারেজ প্রাইজের অফার দিয়ে দিব শাড়ি। প্রত্যেকটা কালার শুধু কমেন্টস গুলো পড়ো।
মফ কালার। প্রোগ্রামের জন্য দেখাবেন আমাদের, ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে ম্যাজেন্ডা কালার, রানী ম্যাজেন্ডা।
সেম ডিজাইন, কোন কালারটা বাদ দিবেন বলেন?
আরেকটা আইটেম সবচেয়ে ভাইরাল অর্গানিক কটন, যেটা কটনের জগতে সবচেয়ে দামি কাপড়। এটা 14 হোলসেলে বিক্রি হয়। কততে সেল হয়?
1400 1600 অফার
এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছি, নেন যা লাগবে দিয়ে দিলাম মাত্র 1000। এটা 100% অর্গানিক কটন। সামনের পোর্শন যা দেখতেছেন, সামনের পার্টটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা কটন, অর্গানিক কটন কালেকশন। এইটাও আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র 1000 টাকা।
1000 কোয়ালিটিফুল একটা অর্গানিক কটনের ড্রেস। এবং কাজের ফিনিশিংটা দেখেন, এটা কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে। দোপাট্টা তো কাজ করা, পিটানো জরির এবং কাশ্মীরি সুতার কাজ করা আছে, দোপাট্টা দুই পাশে কাজ করা। কাজ একটা কালার দেখেন তো, কালারটা কি, কাজগুলো ফিনিশিংটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কেন থাকবে না। এটা একদম ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দিলাম, ইতিহাসের সেরা অফার, একশো থাকবে না। ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিভের অংশ। এই কাজগুলো দেখেন, সিকোয়েন্সের কাজগুলো দেখেন। ওরে মাশাআল্লাহ, দেখেন তো এটা কি করছে, কাছে নিয়ে দেখা তো কালারটা কি করছে, কালারটা কি করছে। জিমুচু শাড়ির সবচেয়ে বেস্ট কোয়ালিটি এগুলো, প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়িগুলো দেখাও এটা কি করছে, এটা
এটা রাজকীয় কাজ করা,
করে দেখাই শাড়ি ধরো,
দেখলে বুঝতে পারবেন সব দামি দামি শাড়িগুলা, সুন্দর
ব্লাউজের সব হাতের কাজ করে, ল্যাভেন্ডার পার্পল। এখানে পাটটা দেখাও তো দেখি, দেখো এটা কি করছে, এটা ঝাড়খান্ড স্টোন, এটাও কাজ করা আছে।
গর্জিয়াস কাজ করা।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ। প্রত্যেকটা শাড়ির সেম ভাবে কাজ করা আছে। যা শাড়ি
8500।
8500 টাকার শাড়ি 4500 টাকা দিচ্ছি।
4500 দিয়ে দিচ্ছি। এগুলো অরিজিনাল দিল্লির কালেকশন, এগুলো কিন্তু রেপ্লিকা না, একদম ইনটেক রিয়েল শাড়িগুলো। গ্লেজ এবং কাজ দেখলে বোঝা যায় এগুলো কোয়ালিটি কাকে বলে এবং কি কি। আমরা জিমুসু শাড়ির আরো 100+ ডিজাইন আছে, আমরা লাইভটা বাড়াচ্ছি না। আশা করি আপনারা পূর্ণিমা শাড়ি যে আসলে দেখতে পারবেন যে আমরা শাড়ি কি পরিমাণে আছে, একদম রিজনেবল প্রাইস। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এত ডিজাইন জিমুসু শাড়ি চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়ি যে, আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউজ করে। এই যে দেখেন ডিজাইন, এ সেই কাজগুলা কি করছে, মানে মারাত্মক সুন্দর শাড়ি।
কালারটা খুবই সুইট একটা কালার এটা।
এই যে light paste colour, peach green colour, lavender colour, ময়ূর গ্রিন, একদম কলিজা মেরুন, লাইট আকাশি, এই যে ডিপ পার্পেল, ময়ূর পার্পেল, যে আকাশি পেস্ট।
দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক।
4500 টাকা। কাটিং ডিজাইনের দেখেন তো কালারগুলো। জিমুসু শাড়ির একটা বেস্ট কোয়ালিটি, এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কাটিং ডিজাইন। পার্টটা হচ্ছে কাটিং ডিজাইনের পার্ট, অনেক আনকমন। এই যে কালারগুলো দেখেন, এগুলা অফারে দিয়ে দিচ্ছি আমরা, যেটা প্রাইস মূল্য 6000, 6500, 7500, কিন্তু আমরা 4500 টাকা দিচ্ছি। কত?
মাত্র 4500 টাকা দিয়ে দিলাম জান। এটা বাংলার ইতিহাসে প্রথম এত কম দামে
4500 দিয়ে দিচ্ছি। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কম হবে, পাইকারি ক্ষেত্রে দেখো তো এটা আর মনে আছে।
শাড়ি। দেখেন তো কি দিলাম। হ্যাঁ।